সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দদের স্বাগত জানাচ্ছি। তো আপনারা জানেন যে বর্তমানে দুই হাজার পঁচিশ সালের উপবৃত্তির কাজ চলছে। তো আপনারা বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে গিয়ে শ্রেণী হালনাগাদ সম্পন্ন করার পরে ক্লাস্টারে জমাদান করবেন। জমাদানে শেষ হলে পর আপনাদের যে মূল কাজটি থাকবে তা হল তথ্য সংশোধন। তথ্য সংশোধনে ক্লিক করবেন। তথ্য সংশোধনে ক্লিক করার পরে এখানে ক্লিক করলেই আপনারা যে তথ্যগুলো পাঠিয়েছিলেন ক্লাস্টারে সেগুলো কিন্তু অনুমোদিত হয়ে এখানে এসেছে। তো তথ্য সংশোধনে এখানে কি করতে হবে, এখানে আপনাদের এই যে কলম দেখছেন এই কলমে ক্লিক করতে হবে। এখানে মূলত যে কাজটি সেটি হলো এইখানে আপনাদের এই যে অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরটি এই মোবাইল নম্বরটি ইসের সাথে, মোবাইল নম্বরটি এই যে নগদ অ্যাকাউন্টের সাথে, আর এই যে এই যে অ্যাকাউন্টধারী অর্থাৎ এই যে শিক্ষার্থীর মা তার যে এনআইডি নম্বর এর সাথে কেনা কিনা এইটাই যাচাই করতে হবে। যদি এই যে অ্যাকাউন্টধারীর শিক্ষার্থীর মা তার যে এনআইডি নাম্বার, সেই এনআইডি নাম্বার থেকেই কিন্তু একটি অ্যাকাউন্ট মোবাইল নাম্বার কিনতে হবে এবং সেই মোবাইল নাম্বারে নগদ আইডি খুলতে হবে। তাহলেই কিন্তু এই খুঁজুন বাটনে যদি ক্লিক করে তাহলে সেটা দেখাবে যে এখানে দেখুন সংযুক্ত নয় পরিচিত, এখানে দেখেন লাল লাল চিহ্ন দিয়ে সংযুক্ত নয় দেখাচ্ছে এবং সেখানে যদি সংযুক্ত থাকে, এখানে কিন্তু সেটা নেই, সে কারণে লাল দেখাচ্ছে। যদি যদি সংযুক্ত থাকে তাহলে কিন্তু এটা গ্রিন গ্রিন হয়ে যাবে এবং এখানে লেখা উঠবে সংযুক্ত পরিচয়পত্রের সাথে, জাতীয় পরিচয়পত্রের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত, এটা লেখা যাবে। তবে অনেক সময় দেখা গেছে যে একবার ক্লিক করলেই কিন্তু এটা এই একবার দুইবার ক্লিক করলে লাল থাকে, তা সুতরাং এটা আপনারা দুই তিনবার ক্লিক করবেন। অনেক সময় দুই তিনবার ক্লিক করলে এটা কিন্তু অনেক সময় গ্রিন হয়ে যায়। আর যেহেতু এটা অনেকবারের পরও লাল দেখাচ্ছে, সুতরাং এটা কিন্তু দেখা মানে সঠিক হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে এই শিক্ষার্থীর মাকে বলবেন যে তার নাম তার এনআইডি কার্ড দিয়ে একটি মোবাইল একটি মোবাইল সিম কিনতে, তার এনআইডি কার্ড দিয়ে একটি মোবাইল সিম কিনতে, যে কোনো কোম্পানির একটি মোবাইল সিম কিনবে এবং সেই সিম নাম্বারে নগদ অ্যাকাউন্ট খুলে আপনাকে দিবে। সেই নগদ অ্যাকাউন্টটি কিন্তু এই এইখানে এসে এই যে মাতার এনআইডি, এই যে মাতার মোবাইল নাম্বার, এইখানে এসে সংশোধন করে এইখানে এসে সংশোধন করে দিতে হবে। তারপরে সংশোধন করে দিয়ে তারপরে এইখানে যদি খুঁজুন বাটনে ক্লিক করা হয় তাহলে সংযুক্ত হয়ে যাবে। তারপরে আপডেট করবেন, আপডেট বাটনে ক্লিক করবেন। এই হলো মূলত যে তথ্য সংশোধনের মূলত কাজ। তো ধন্যবাদ সবাইকে।